হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম ইকো পার্কে সবাই মিলে ঘুরতে। তো তোমরা চলো, ভিডিওটা দেখতে থাকো। এটা হলো ইকো পার্কের গেট নাম্বার 2। আমি আর আমার ছেলে, বাবা, মা, ভাই মিলে ইকো পার্কে ঘুরতে এলাম। ভেতরে ঢুকতে হলে 30 টাকা করে টিকিট নিতে হয়, কিন্তু আলাদা অ্যাক্টিভিটির জন্য আলাদা আলাদা প্রাইস। এখন ভেতরটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি।